কারা এসেছে দেখো, এই যে বাবু এসছে আর বাবুর মা এসছে, ওই যে এসছে, তাও আধ ঘন্টা তা বেশি হয়ে গেল। এসেছিল, স্কুলে ভর্তি হওয়ার ডেট ছিল আজকে, তো স্কুলে ভর্তি হয়ে তারপরে ওই পথেই এই বাড়িতে এসেছিল। এ দেখো স্কুলে আজকে শুধু খাতা দিয়েছে, বই দেয়নি। বই কবে দেবে বাবু? তিন তারিখে বই দেবে। তো বাবু সেভেনে উঠে গেল, এখন চলেও যাচ্ছে। বাবুটা বেশি বসতেও পারলো না। এই দেখো এখন ওরা হেঁটেই যাবে, ওর পাপা দিয়ে গেছে, এখন চলে যাচ্ছে। ধর
ধর এটা ধর, চলে গেল।
টাটা বাবু, বাই বাই। আবার কবে আসবি?
এক দু মাস পর।
দু মাস পর। দাঁড়া দাঁড়া দাঁড়া, গেটটা দিয়ে দি, বিড়াল ঢুকে যাবে। হেঁটে যেতে পারবি তো বাবু? কোথায় ফোসকা পড়েছে? কোথায়
বাবুর মায়ের পড়বে,
কোথায় দেখি, কোথায় পড়েছে ফোসকা?
বাবুর মায়ের খোঁজটা পড়বে।
কি বাবা,
রাখ তাহলে।
হাওয়াই চপ্পল পরে যা বাবু। আবার কবে আসবি?
দু তিন সপ্তাহ পর।
তা টাটা টাটা বাবু, টাটা।